নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, কোন শহরকে ভারতের সাংস্কৃতিক রাজধানী বলা হয়? উত্তরটি হলো কলকাতা শহরকে ভারতের সাংস্কৃতিক রাজধানী বলা হয়, কারণ ভারতের স্বাধীনতা আন্দোলন থেকে শুরু করে শিল্প, সাহিত্য, সঙ্গীত, চলচ্চিত্র ও থিয়েটারে কলকাতার গুরুত্বপূর্ণ অবদানের জন্য একে এই নামে অভিহিত করা হয়। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটিরও বেশি বিশ্ববিদ্যালয় আছে, কিন্তু বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেছিলেন? উত্তরটি হল বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এবং এটি উনিশশো একুশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। তবে এই বিশ্ববিদ্যালয় পশ্চিমবঙ্গের শান্তিনিকেতনে অবস্থিত। পরের প্রশ্ন, যে সমস্ত মানুষের শরীর দুর্বল প্রকৃতির তাদের প্রতিদিন কি খাওয়া উচিত? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো দুর্বল প্রকৃতির মানুষের প্রতিদিনের খাদ্য তালিকায় এমন কিছু খাবার থাকা উচিত যা শরীরকে পর্যাপ্ত শক্তি, পুষ্টি এবং রোগ প্রতিরোধের ক্ষমতা যোগাতে পারে। তাই বিশেষজ্ঞরা বলছেন, দুর্বলতা কাটিয়ে উঠতে এবং শরীরের শক্তি বাড়াতে পর্যাপ্ত পরিমাণে জল পান করতে হবে। কলা, পালং শাক, ডিম, মাছ এবং বাদাম খাওয়া শুরু করতে হবে। পরের প্রশ্ন, গরম গরম চা ঘি মিশিয়ে খেলে কি হয়? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো গরম চায়ে সামান্য পরিমাণে ঘি মিশিয়ে খেলে বেশ কিছু স্বাস্থ্য উপকারিতা পাওয়া যেতে পারে। বিশেষ করে হজম শক্তির উন্নতি ও কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়তা করে, ক্লান্তি দূর করে শরীরে শক্তি সরবরাহ করে এবং ঘন ঘন খিদে পাওয়া কমায়। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে বেঁচে থাকার জন্য প্রতিটি মানুষকেই প্রতিদিন ঘুমোতে হয়, কিন্তু একজন সুস্থ সবল মানুষ না ঘুমিয়ে কতদিন পর্যন্ত থাকতে পারে?
উত্তরটি হলো, স্বাভাবিকভাবে একজন সুস্থ সবল মানুষ টানা এগারো দিন বা প্রায় দুশো চৌষট্টি ঘন্টা পর্যন্ত না ঘুমিয়ে থাকার রেকর্ড করেছে। তবে এটা মোটেও নিরাপদ নয়, কারণ চব্বিশ ঘন্টা না ঘুমালে মনোযোগ ও সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কমে যেতে শুরু করে। আর ছত্রিশ থেকে আটচল্লিশ ঘন্টা না ঘুমালে শরীরের হরমোনের ভারসাম্য নষ্ট হয়, ফলে ইমিউন সিস্টেম দুর্বল হয়। তাছাড়া বাহাত্তর ঘন্টা না ঘুমালে চরম বিভ্রান্তি আর স্মৃতিশক্তি নষ্ট হওয়া শুরু করে। পরের প্রশ্ন, সবথেকে গভীরতম সমুদ্রের নাম কি? উত্তরটি হলো, সবথেকে গভীরতম সমুদ্রের নাম হলো প্রশান্ত মহাসাগর। আসলে প্রশান্ত মহাসাগরের মধ্যেই পৃথিবীর গভীরতম স্থানটি অবস্থিত, যার নাম হলো মারিয়ানা ট্রেঞ্চ, যার আনুমানিক গভীরতা প্রায় এগারো হাজার চৌত্রিশ মিটার। পরের প্রশ্ন, তামার পাত্রে জল পান করলে কি হয়? উত্তরটি হলো, তামার পাত্রে জল পান করা একটি প্রাচীন আয়ুর্বেদিক প্রথা, কারণ তামার পাত্রে জল দীর্ঘ সময় ধরে রাখলে তা জলে থাকা ক্ষতিকারক ব্যাকটেরিয়া ও ভাইরাস মেরে ফেলতে সাহায্য করে এবং জলকে বিশুদ্ধ করে। তাই তামার পাত্রে জল পান করলে হজম শক্তি বৃদ্ধি, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো, প্রদাহ কমানো এবং হৃদরোগের ঝুঁকি কমানোর মতো অনেক স্বাস্থ্য উপকারিতা পাওয়া যায়। পরের প্রশ্ন, কোন ফলের জুস খেলে লিভার পরিষ্কার হয়? উত্তরটি হলো, যে সমস্ত ফল উচ্চ ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, বিশেষ করে লেবু, কমলা, জাম্বুরা, আমলকি, এই সমস্ত ফলের জুস খেলে লিভারের কার্যকারিতা উন্নত হয় এবং শরীর থেকে টক্সিন অপসারণে সহায়তা করে, ফলে লিভার পরিষ্কার হয়। তাছাড়া লিভারকে সুস্থ রাখতে হলে সামগ্রিকভাবে স্বাস্থ্যকর সুষম খাদ্য এবং নিয়মিত ব্যায়াম করা জরুরি। পরের প্রশ্ন, অনেক মানুষই দিনের মধ্যে পাঁচ ছয় বার চা খায়, কিন্তু চায়ের মধ্যে বেশি চিনি দিয়ে খেলে কি হয়?
উত্তরটি হলো, আসলে প্রতি কাপ চায়ে অতিরিক্ত চিনি মানেই প্রচুর পরিমাণে অতিরিক্ত ক্যালোরি গ্রহণ করা। তাই দিনের মধ্যে পাঁচ ছয়বার বেশি চিনি দিয়ে চা খেলে ওজন বৃদ্ধি এবং স্থূলতার ঝুঁকি বহুগুণ বেড়ে যেতে পারে। টাইপ দুই ডায়াবেটিসের ঝুঁকি বৃদ্ধি পেতে পারে, হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি তৈরি করতে পারে, এমনকি ফ্যাটি লিভারের সমস্যা দেখা দিতে পারে। পরের প্রশ্ন, রাতে ঘুমানোর তিরিশ মিনিট আগে কিসের মিশ্রণ খেলে পুরুষের শক্তি চট করে বাড়তে শুরু করে? উত্তরটি হলো, রাতে ঘুমানোর তিরিশ মিনিট আগে খেজুর ও দুধের মিশ্রণ খেলে। পরের প্রশ্ন, আমরা শুনতে পাই যে বাড়ির ঠাকুমা বা দিদিমা উপোস করার সময় সাবু আর কলা খেত, কিন্তু সাবু আর কলা খেলে কি হয়? উত্তরটি হলো, আসলে উপোস করার সময়ে সাবু এবং কলা খাওয়ার স্বাস্থ্যগত এবং বৈজ্ঞানিক ভিত্তি রয়েছে। কারণ সাবু হলো প্রায় বিশুদ্ধ কার্বোহাইড্রেট, যা শরীরে ধীরে ধীরে শক্তি সরবরাহ করে। আবার কলায় থাকে প্রাকৃতিক শর্করা, যা শরীরকে তাৎক্ষণিক শক্তি যোগায়। ফলে এই দুটি খাবার দীর্ঘ সময় উপোসের পর শরীরকে অস্বস্তি ছাড়াই এনার্জি দেয়। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।